না বাড়া, আজকে ফাঁকে পড়ে একদম গাছে উঠে গেছিলাম। ও কিছু বোঝেন নাই? ও আমি জানতাম আপনারা বুঝবেন না। যাই হোক, তাহলে পুরো ভিডিওটা দেখেন, বুঝে যাবেন। তাহলে শুরু করে দেয় আজকের ভিডিও, এই বাড়া ইন্ট্রো লাগা। তো ভাই আজকে সকাল সকাল দাঁত মাজতে মাজতে গেছি মাঠে, মানে ওই যে দুই নাম্বার করতে ওই যে প্রকৃতির ডাকে সাড়া দিতে গেছিলাম। ও মানে আর কি সবাই তো যায়, ওটা কোনো বড় বিষয় না। গেছি তো আমরা এই সকাল সকাল উঠে ওই মানে প্রকৃতির ডাকে সাড়া দিতে গেছি। তো যাই দেখি যে ওখানে একটা মনে করেন যে এটা এই ঝোপ আর কি, ভাবলাম যে ঝোপের ভিতর গেলে আর কি ভালো হয়, এই জিনিসটা আর কি ভালো, কারণ ওর ভিতর গেলে হলো মনে করেন কেউ দেখলো না, কাজটা খুব আস্তে রিল্যাক্স হলো, আস্তে আরাম বোধ হলো একটু। না সেটাও বড় বিষয় না, বড় বিষয় হলো আমি ওর ভিতর গেছি ভাই রিল্যাক্সে আমি ওখানে রইছি। ওখানে তারপর মনে করেন কাজটা প্রায় শেষের দিক, ঠিক ভাই ওই সময় মনে করেন ওই সময়টাই আমার মনে পড়ে গেল, মনে করেন ওই সময়টাই আমার মনে পড়ে গেল যে ভাই আমি পানি আনিনি। আচ্ছা ভাই সেটাও বড় বিষয় না, বড় বিষয় হলো হ্যাঁ ঠিকই ছিল সব কিছু। মনে করেন পাশে তো পুকুর ছিল, ঝোপের পাশে একটা পুকুর ছিল, সে আনতে নাই আমি কাজটা করছি। ভাই পুকুরে যখনই ওই কাজটা করতে গেছি তখনই উঠে দেয় একটা সাপ। ভাই কি ভাই একটা সাপ, মনে করেন আমার তো ভয়তে মনে করেন বিচি পুচি শুয়ে গেছে একেবারে সব। তো ভাই পরে দেখলাম যে না ভাই এই ওই সাপটা তো আমার গেমেরই সাপ, ও আমার কিছু করবেন না আমি সে জানি। তারপরে আমরা ওই সাপটা নিয়ে মনে করেন যে কলাম যে তুই গেমে ফিরে যা, তা গেমে ফিরে আসলো। তারপর ওরা নিয়ে সেই গেম প্লে করতে বইছি ভাই। তারপর ভাই ওরা ওইটা নিয়ে যেই গেম প্লে করতে বইছি ভাই, ওই গেম প্লেটাই যে রেকর্ড করে যে ছাড়লাম। আপনারা গেম প্লে দেখছেন না কি করছেন আমি জানি না, কিন্তু ভাই গেম প্লেটাই যে ছাড়ছি। যাই হোক, তো গেম প্লে তো ভালোই চলতেছিল, ভালোই চলতেছে আপাতত, মজাই লাগতেছে সব কিছু। তো এখন কথা হলো গিয়ে ফোন তো যে শালা ভিডিও দেখতেছিস ও শালা আগে লাইক কর, নাহলে ভিডিও দেখাতে বন্ধ হয়ে যাও, ভিডিও দেখিস না এটা শালারা। তো কথা হচ্ছে এবার বা আজকে গেম প্লেটা ভাবছিলাম একটু ই দিয়ে শেষরামও করে হবি, কিন্তু শেষরামও করলাম না। যাই হোক ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো এখন আমার একটা সাপ মারতে হবে, নাহলে আমার পেটের খাবার হজম আসছে না, এই শালারে আমি মারবই আজকে, ওরে না মারি আমি ভাত খাবো না বাড়ি। এই ভাই ফাঁকে পড়ে গেছি ভাই, ফাঁকে পড়ে গাছে উঠে যেতে হবে না ভাই, ভাই এটা ধরে টানতে ভাই, ভাই ঘুরে গেছে। যাই হোক, নাহলে এখনই সামনেতে গুঁতো মারি আমার একদম গেছে ভাই, ও মরে গেছে, ওর বাইসে তার কোনো অধিকার নাই, ও মরে গেছে ভাই, ও মরে গেছে ভাই, ওর বাইসে থাকার কোনো ইচ্ছাই নাই ভাই, ও মরে গেছে, ও আগে আগে মরে গেছে। তো যাই হোক ভাই, ভিডিওটা যার ভালো লাগে দ্রুত লাইক করেন ভাই, আমি আবার কষ্ট মষ্ট করে ভিডিও ছাড়ি, লাইক করেন আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন যদি এই পর্যন্ত ভিডিও দেখে থাকেন। তো let's see, bye bye, tata.